গত দুই তিন সপ্তাহ আগে আমার একটা থিংস হারায় গেল। তো তখন আমি আমার ফ্রেন্ড, আমার বান্ধবী ওই মুহূর্তে ফোন দিছে। তো ও আমাকে বলে কি, তুই এক কাজ কর, এক নিঃশ্বাসে তিন কুলা তিন কুল পড়, কুলহুয়াল্লাহ, ফালাক, নাস পড়ে এক নিঃশ্বাসে পরে একটা কাপড়ে গিট দে, দেখবি একটু পরে পেয়ে গেল। আমি ওই মুহূর্তে কোনো দিশাহারা হয়ে ওইটা করছি, কিন্তু আমার পরবর্তীতে মনে হলো এটাকে আমি বেদাত করলাম নাকি। আমি খুবই এটা নিয়ে আমি আসলে তখন আল্লাহর কাছে মাফও চাইছি যে এইটা একটা আমার প্রশ্ন।
জি।
এই এটা একটা পরিপূর্ণভাবে ভুল প্রেসক্রিপশন, ভুলভাবেই তাকে এই কাজটি করতে বলা হয়েছে।
জি, জি।
মানুষ, কিছু মানুষ হয়তো তারা তাদের আন্দাজ মতো মন্ত্রতন্ত্রের মতো কিছু সাধনা নিজেরা তৈরি করে নিয়েছে এবং সেটি ওনাকে পরামর্শ দিয়ে, কিছু লোকজন আছে আপনার, আমরা জানি বাজারে, তারা ইসলামের নামে কিংবা অন্য কোনো মন্ত্রতন্ত্র সাধনা করে তারা মানুষকে ভেলকিবাজি দেখায় এবং মানুষকে মিসগাইড করে, মানুষের কাছ থেকে টাকা নেয়। তো এমন কোন ধরনের প্রেসক্রিপশন ইসলামের টোটালি নাই, যদিও সূরাতুল ইখলাস অত্যন্ত সম্মানিত গুরুত্বপূর্ণ একটি সূরা, যেটাকে Quran এর এক তৃতীয়াংশ বলা হয়েছে, কিন্তু সেটা তো ভিন্ন প্রসঙ্গ।
জি।
Quran এর প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা সূরা অত্যন্ত সম্মানিত, মর্যাদা সম্পন্ন এবং এগুলোর নানাবিধ ফজিলত রয়েছে। কিন্তু তার মানে এই নয় যে কোনো ব্যক্তি নিজে বানিয়ে বানিয়ে কিছু আমল তৈরি করবে এবং তার মাধ্যমে এটা হবে ওটা হবে বলে তারা প্রিডিক্ট করবে, ভবিষ্যৎবাণী করবে, সেটা কখনোই সঙ্গত নয়। আল Quran নিয়ে, আল্লাহর কালাম নিয়ে অথবা ইসলামের কোনো একটা বিষয় নিয়ে যেটা আল্লাহ এবং তার রাসূল বলেননি এমন কোনো পন্থায় সেগুলোকে প্রচার করা, আমলে রূপান্তরিত করা বা নিজের মন মতো করে আমল করা, এটা শরীয়তে অত্যন্ত গর্হিত কাজ, নিষিদ্ধ কাজ এবং সত্যিকার অর্থে তিনি এই আমলের মধ্য দিয়ে হারানো কোনো জিনিসই ফেরত পাবেন না। বরং তিনি খুব সিম্পলি সালাত পড়বেন, নিয়মিত সালাত পড়বেন, Quran পড়বেন এবং এগুলোর পর আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন, আল্লাহ তুমি মিলিয়ে দাও, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, নিশ্চয় আল্লাহ তাআলা সবকিছু তিনি করতে পারেন, ফেরত দিতে পারেন, মানুষকে বারাকা দিতে পারেন।
জি।
অতএব হারানো জিনিস এটা আল্লাহর কাছে চাইতে হবে এবং খুব স্বাভাবিকভাবে দোয়ার মাধ্যমে চাইলেই যথেষ্ট হবে। জি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
AdDeen Television, a complete way of life. প্রিয় দর্শক, ধন্যবাদ আদ্দিনের সাথে থাকার জন্য। এমন আরও সুন্দর সুন্দর Islamic কন্টেন্ট ও সবশেষ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ad-din এবং পাশের বেল আইকনটি চাপুন। পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন পেতে যুক্ত থাকুন আমাদের সোশ্যাল মিডিয়ায়।